সকাল থেকেই চলছে বড়মার পুজোর প্রস্তুতি। তোমরা তো আগের ভিডিওতে দেখেছোই বড়মার অধিবাস এবং অভিষেক দুটোই সম্পূর্ণ হয়েছে। এবার শুধু বাকি ভোগ রান্না করা আর ভোগ পারস করা। আর বাড়িতে কাজের লোক কম হলে যা হয়, সে কারণেই আমার বোনের বর বলাইকে বসিয়ে দিয়েছি আমার মায়ের সাথে লুচি ভাজার জন্য। আর তোমরাই দেখো, লুচি বেলার কিন্তু ওর কোনো অভ্যাস নেই, তবুও কত সুন্দর গোল গোল লুচি বেলছে। পুজোর আগে কিংবা পরের কাজগুলো আমরা নিজেরা মিলে করলেও পুজোর দিনের সবথেকে আনন্দ হলো সবাই হাতে হাতে একসাথে কাজ করা। আর ওদিকে লুচি করা প্রায় শেষ হয়ে এসেছে। এবার আমরা সবাই মিলে যাব বড়মার মন্দিরে, কারণ বড়মার বরণটা বাকি। যখন আমি বড়মাকে বাড়িতে প্রথম নিয়ে আসি তখনও একবারও বরণ হয়, আর পরের দিন অধিবাসের পর ঘট প্রতিস্থাপন করার আগে একবার বরণ হয়। তাই জেঠি, মামি, দিদি সবাই মিলে এখন বড়মাকে বরণ করে নেবে। চলো বড়মার বরণটা দর্শন করি।
কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় ও গো পিয়া, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়। সানাইয়ের সুর বাজে, সানাইয়ের সুর বাজে, মন নেই কোনো কাজে, পান পাতা দিয়ে ঢেকে রেখেছি হৃদয়, কি মায়ায় বেঁধেছ আমায় পিয়া গো, কি মায়ায় বেঁধেছ আমায়।
এবার মা বড়মার ঘট বসালো। বাড়িতে যে কোনোই পুজো হোক না কেন ঘট আমরাই বসাই, কারণ ঠাকুমা বলে গেছে বাড়িতে যদি কোনো পুজো হয় তবে বাড়ির লোকই যেন ঘট বসায়। সে কারণেই যে কোনো পুজো হোক না কেন বাড়িতে আমার মা কিংবা আমি ঘট প্রতিস্থাপন করি। ওদিকে আমাদের সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। মায়ের ঘট বসানো হয়ে গেলেই সমস্ত পারস ধরে ধরে বড়মার সামনে সাজিয়ে দেব। এদিকে আবার ব্রাহ্মণ এসে বসে রয়েছে। বড়মার মন্দিরে ভোগ পারস করা হয়ে গেলেই ব্রাহ্মণ পুজোয় বসবে। চলো বন্ধুরা, আমরা এবার বড়মার পুজো দর্শন করি।
ধারে তোমারে লহিয়া বান্দা সকল পাথারে, লখাই হায় হায় রে, লখাই হায় হায় রে। অকুল পাথারে কইনা সোনার বেহুলা, সাইবেনের ঝিয়ারে কান্দে লয়ে তোমার ভেলা, লখাই হায় হায় রে, লখাই হায় হায় রে। ভেলা যাইব ভেলা যাইব দূর সমুন্দর, কইনার বসন রাঙা কইনার মুহারি সুন্দর, লখাই যাও যাও রে, লখাই যাও যাও রে। যাও গো বেনেরি পুতু জীবন রঙ্গিয়া, বাসর রচনা করো আগ পানি দিয়া, লখাই যাও যাও রে, লখাই যাও যাও রে। বেহুলা ছাইরা যায় চম্পক নগর, বিশ্বহরি দেখো তারে স্বপ্নে দিও বর, লখাই যাই যাই রে, লখাই যাই যাই রে। এই বর দিও মাগো চাঁদের মান্দাস, ছুঁইয়া থাকে বাংলায় আমার বেহুলা রাস, লখাই যাই যাই রে, লখাই যাই যাই রে।
এবার বড়মার পুজো সমাপন হলো। এবার মহাসমারোহে বড়মার আরতি হবে। চলো বন্ধুরা, সবাই মিলে বড়মার আরতি দর্শন করি।
আরতি শেষ করে সবাই আমরা অঞ্জলি দিয়ে এবার আমরা সবাই মিলে বসলাম, কারণ এখন বড়মার হোম হবে। আর এই হোমের সময় নাকি সকলে মাথা ঢেকে বসতে হয়, আর এই হোমের তাপ নাকি গায়ে লাগানো খুবই ভালো, সেই কারণে সবাই আমরা হোমের সামনে বসলাম। চলো তোমাদের বড়মার হোমটা দর্শন করাই।
দেবী আয় মা, আয় মা, ঝাপানের আসরে দেবী আয় মা, আয় মা, ঝাপানের আসরে ধুলায় পড়ে কাতর হয়ে ডাকছি তোমারে দেবী আয় মা, আয় মা, ঝাপানের আসরে দেবী আয় মা, আয় মা, ঝাপানের আসরে ধুলায় পড়ে কাতর হয়ে ডাকছি তোমারে দেবী আয় মা।
শিবের দুহিতা তুমি আস্তিক জননী দেবী আয় মা,
আয় মা, ঝাপানের আসরে দেবী আয় মা।
শিবের দুহিতা তুমি আস্তিক জননী, জরৎকার মুনির পত্নী বাসকি ভগিনী
দেবী আয় মা, আয় মা, ঝাপানের আসরে দেবী আয় মা, আয় মা, ঝাপানের আসরে ধুলায় পড়ে কাতর হয়ে ডাকছি তোমারে দেবী আয় মা। আরে
এভাবেই বিকেল চারটের সময় আমার বড়মার পুজো সম্পন্ন হলো। আর পুজো সম্পন্ন হওয়ার পরে সন্ধ্যাবেলা আমার মা, বোন, মামি আর আমার সবকটা বন্ধু মিলে একটু নেচে নিচ্ছিলাম, কারণ বছরের এই একটা দিনই যেই দিনটায় আমরা সবাই একসাথে হই, সাথে এই সময়ের প্রত্যেকটা মুহূর্তর আনন্দটুকু আমরা সবাই উপভোগ করতে চাই।
মন্ডল বাড়ির বাৎসরিক বড়মার পুজোর সমস্ত খুঁটিনাটি ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।